আমেরিকা করলো চরম ভুল, মুখের উপর জবাব দিল ভারত। বন্ধুরা, proud bengali র ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বিশ্বের দুই বৃহত্তম গণতান্ত্রিক দেশ হল ভারত ও আমেরিকা। দুটি দেশই বর্তমানে সুপার পাওয়ার। আমেরিকা দীর্ঘকাল ধরে বিশ্বকে নেতৃত্ব দিচ্ছে, আর ভারত আগামী দিনে বিশ্বকে নেতৃত্ব দেবে বলে মনে করে বিশ্ব। ভারত ও আমেরিকার মধ্যে সম্পর্ক উত্থান পতনের মধ্য দিয়ে গেছে। দুদেশের বন্ধুত্ব বজায় থাকলেও সেই বন্ধুত্ব একটা সরলরেখায় যায়নি, বরং এবড়ো খেবড়ো উঁচু নিচু পথে এগিয়েছে। ভারত জোট নিরপেক্ষতায় বিশ্বাসী, তাই ভারত মার্কিন বা রাশিয়ান কোনো জোটেই যোগ দেয়নি। কিন্তু আমেরিকা ও রাশিয়া উভয়ের সাথেই বন্ধুত্ব সম্পর্ক রেখেছে। আমেরিকার সাথে বন্ধুত্ব ততটা শক্তিশালী হয়নি, কারণ আমেরিকা বিভিন্ন সময়ে ভারতের পাশ থেকে সরে দাঁড়িয়েছে। অন্যদিকে রাশিয়া ভারতের প্রয়োজনে সব সময় পাশে থেকেছে বলে রাশিয়ার সাথে সম্পর্ক বেশি পোক্ত। এখনও প্রায়শই আমরা দেখতে পাই আমেরিকা নানান ভুল পদক্ষেপ নেয়, যা দুদেশের সম্পর্ককে গভীর হতে বাধা দেয়। বন্ধুরা, আবার আমেরিকা করল চরম ভুল, মুখের উপর জবাব দিল ভারত। বন্ধুরা, পুরো খবরটি আপনাদের বিস্তারিতভাবে জানাবো। তার আগে ভিডিওটিকে লাইক করে রাখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে লিখে জানান ভারতের বন্ধু হিসাবে কে বেশি বিশ্বাসযোগ্য, আমেরিকা না রাশিয়া? লিখে জানান কমেন্ট বক্সে। তো বন্ধুরা, চলুন এবার পুরো খবরটি বিস্তারিতভাবে এবং গভীরে জেনে নেওয়া যাক। আমেরিকা যুক্তরাষ্ট্রের প্রাক্তন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের শুল্ক নীতিকে অপব্যবহার হিসাবে চিহ্নিত করলেও জিটিআরআই অর্থাৎ গ্লোবাল ট্রেড রিসার্চ ইনিশিয়েটিভ বলেছে, অনেক দেশই তাদের নিজস্ব শিল্পকে সুরক্ষা দেওয়ার জন্য উচ্চ শুল্ক আরোপ করে, যার মধ্যে যুক্তরাষ্ট্রও রয়েছে। বিশ্ব বাণিজ্য সংস্থার ওয়ার্ল্ড ট্যারিফ প্রোফাইল 2023 অনুযায়ী যুক্তরাষ্ট্র বিভিন্ন পণ্যে, যেমন দুধজাত পণ্য 188%, ফল ও সবজি 132%, কফি, চা, কোকো 53%, শস্য 193%, তেলবীজ 164%, পানীয় ও তামাক 150%, মাছ 35%, খনিজ ও ধাতু 187% এবং রাসায়নিক দ্রব্যে 56% উচ্চ শুল্ক আরোপ করে। জিটিআরআই জানিয়েছে, ভারতও কিছু কিছু পণ্যে উচ্চ শুল্ক আরোপ করে, যেমন মদ ও গাড়ি, কিন্তু এগুলো মোট শুল্ক নীতির একটি অংশ মাত্র। ট্রাম্পের অভিযোগ ভারতীয় শুল্কের সামগ্রিক চিত্রকে উপেক্ষা করে, কারণ তিনি কেবলমাত্র উচ্চ শুল্কযুক্ত পণ্যগুলির দিকেই নজর দিয়েছেন। উদাহরণস্বরূপ, ভারতের গড় শুল্ক হার 17%, যা যুক্তরাষ্ট্রের থেকে 3.3% বেশি, তবে দক্ষিণ কোরিয়া এবং চীনের মতো অন্যান্য প্রধান অর্থনীতির তুলনায় বেশি নয়। ভারত মুক্ত বাণিজ্যের প্রতি অঙ্গীকারবদ্ধ থেকেছে এবং আসিয়ান, জাপান এবং দক্ষিণ কোরিয়ার মতো মুক্ত বাণিজ্য চুক্তি এফটিএ পার্টনারদের সাথে শুল্ক অপসারণ করেছে। তবে যুক্তরাষ্ট্র এখনও পর্যন্ত ভারতের সাথে শুল্ক কমাতে ইচ্ছুক নয়। জিটিআরআই এর প্রতিষ্ঠাতা অজয় শ্রীবাস্তব বলেন, ট্রাম্পের বক্তব্যে গড় শুল্ক নিয়ে কোনো আলোচনা নেই। তিনি শুধুমাত্র উচ্চ শুল্কযুক্ত পণ্যগুলির উপর মনোনিবেশ করেছেন। উদাহরণ হিসাবে ট্রাম্প 2019 সালে বলেছিলেন যে ভারত আমেরিকান হুইস্কির ওপর 150% শুল্ক আরোপ করে। যদিও এটি সত্য, বিশ্বের অনেক দেশই কিছু নির্দিষ্ট পণ্যে উচ্চ শুল্ক আরোপ করে থাকে, যেমন জাপানে 457%, কোরিয়ায় 887% এবং যুক্তরাষ্ট্রে 350%। জিটিআরআই আরও উল্লেখ করেছে যে উচ্চ শুল্ক সাধারণত নির্দিষ্ট শিল্প সুরক্ষার জন্য আরোপিত হয়। তো বন্ধুরা, এই ছিল পুরো খবর। খবরটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান ভারতের বন্ধু হিসাবে কে বেশি বিশ্বাসযোগ্য, আমেরিকা না রাশিয়া? লিখে জানান কমেন্ট বক্সে। তো বন্ধুরা, এখনকার মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।